ফিলিস্তিনের গাজায় মুসলিমদের গণহত্যার পিছনে কি শুধু ইসরায়েলই দায়ী? আমি মোটেও এমনটা মনে করি না। এর জন্য দায়ী মুসলিম বিশ্বের বিশ্বাসঘাতকতা আর নীরবতা। বর্তমান মিশরের যে পরিমাণ সামরিক শক্তি রয়েছে, তাতে মিশর চাইলে ভিন্ন কোনো দেশের সাহায্য ছাড়া একাই ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। এই মিশর নামক দেশটির বর্তমান শাসক হল সিসি, যিনি ক্ষমতায় আসার পর রাফা ক্রসিংয়ে পরীক্ষা খনন করে 1500 টানেল ধ্বংস করে দেয়, যেগুলোর মাধ্যমে মিশর থেকে গাজায় খাদ্য এবং অন্যান্য সামগ্রী নিয়ে যেত হামাস। গাজা যখন ইসরায়েলের বোমায় ক্ষতবিক্ষত, তখন সারা দুনিয়ার মানুষের অনুরোধের সত্ত্বেও রাফা ক্রসিং উন্মুক্ত করেনি এই মিশর। ইসরায়েলের বিরুদ্ধে টু শব্দটি না করা মেরুদণ্ডহীন মিশরীয় সেনাবাহিনী শুধু নিজের দেশের তৌহিদি জনতাকে নিয়ে ভেবেছে। গাজার গণহত্যায় প্রতিটি জীবন ঝরে যাওয়ার পেছনে মিশর নামক রাষ্ট্রটির বিশাল অবদান রয়েছে। এরপর জর্ডান, ফিলিস্তিনের আরেক প্রতিবেশী। ইরান যখন ইসরায়েলি মিসাইল বৃষ্টি নিক্ষেপ করেছিল, তখন এই দেশটি নিজস্ব এয়ার ডিফেন্স দিয়ে ইরানের মিসাইলগুলো ভূপাতিত করে দেয়, যেন সেগুলো ইসরায়েলে আঘাত না করে। জর্ডান নিজেদের সীমান্ত দিয়ে এক টুকরো রুটিও গাজায় ছুঁড়ে মারে না, অথচ বাসমতি চালের বিরিয়ানির সাথে উটের গ্রিল খাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠিকই শেয়ার করে। ধিক্কার জানায় জর্ডানের ক্ষমতালোভী মুনাফিক এই শাসকের প্রতি। গাজার গণহত্যায় সহযোগিতাকারী হিসেবে যে দেশটি কিয়ামতে আল্লাহর আদালতে সবার আগে দাঁড়াতে হবে, সেটি হলো সৌদি আরব। এই সৌদি আরবের তেল দিয়ে আমেরিকার ইসরায়েলের বিমানগুলো আকাশে ওড়ে। শুধু সৌদি আরবই নয়, বরং আরব আমিরাত, বাহরাইন, ওমান, কুয়েতও এই তালিকাভুক্ত। এই দেশগুলো OPEC নামে বিশ্বের প্রধান শক্তি। এরা চাইলেই পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলের উপর তেল অবরোধ করতে পারে, যেভাবে 1973 সালে করেছিল। এমনটা করলে আমেরিকা সহ পশ্চিমাদের যোগাযোগ ব্যবস্থা, কলকারখানা, অর্থনীতি সবকিছুতেই লাল বাতি জ্বলে যেত। ওরা বাপ বাপ করে এসে মুসলিমদের পায়ের নিচে পড়ে থাকত। ইসরায়েল নামক দেশটি হামলা করা তো দূরের কথা, তেলের অভাবে ওদের ঘরের বাতিটিও এখন জ্বলত না। অথচ আরব বিশ্ব আপোষেই তেল বিক্রি করে যাচ্ছে। তাদের কাজ হলো একটাই, তেল বিক্রির টাকা দিয়ে ভালো ভালো খাবার খেয়ে নিজেদের ভুঁড়ি বাড়ানো আর সামান্য একটু ইসরায়েলের নিন্দা করা, বাস। গাজায় গণহত্যার পেছনে প্রতিটি মুসলিম দেশের শাসকরাও কিন্তু দায়ী, যারা ঐক্যবদ্ধভাবে সামরিক পদক্ষেপ গ্রহণ না করে মুখ বন্ধ করে বসে আছে। দায়ী সে মুসলিম জনতাও, যারা নিজেদের শাসকদের চাপ দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য করছে না। দায়ী তারাও, যারা ইসরায়েলের পণ্য কিনে তাদেরকে অর্থনীতিতে শক্তিশালী করছে। এই মুনাফিকদের জন্যই তো গাজার শিশুরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেছে। মা তার সন্তানকে হারিয়েছে, সন্তান তার মাকে হারিয়েছে। ইসরায়েলের বোমার আঘাত যতটা না দায়ী, তার থেকেও বেশি দায়ী এই মুসলিম বিশ্বের বিশ্বাসঘাতকতা আর নীরবতা।